ষষ্ঠ শ্রেণি থেকে নবম শ্রেণির সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা সেটা অলরেডি চলছে। তো এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার মাঝে আবার এখন কোটা আন্দোলন চলতেছে, যার কারণে শিক্ষা প্রতিষ্ঠান পরবর্তী নির্দেশনা অর্থাৎ আমাদের কত তারিখে খোলা হবে সেটার আর কোনো নির্দিষ্ট তারিখ দেওয়া হয়নি। সেটাকে বলা হয় যে অনির্দিষ্টকালের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। এখন যেহেতু তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা চলতেছে, এটা কি 20 তারিখে যে 20 জুলাই যে পরীক্ষাটা আছে সেটা কি হবে কিনা সেটা নিশ্চিত কোনো তারিখ এখনও দেওয়া হয়নি। তো যেহেতু তোমাদের যেই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা 20 তারিখ হবে কিনা সেটা নির্দেশনা দেওয়া হয়নি, তাই তোমরা তোমাদের যে পড়াশোনা আছে সেটা চালিয়ে যাও। পরবর্তী যখনই তারিখ দেবে সেই তারিখ অনুযায়ী পরীক্ষা হবে সেটা নিশ্চিত। তো পরীক্ষা হবে না এমন কোনো কথা এখনও বলা হয়নি, পরীক্ষা অবশ্যই হবে। তো তোমরা তোমাদের পড়াশোনা যেটা আছে সেটা কন্টিনিউ করে যাও।